আসসালামু আলাইকুম। উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। যারা এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী আছে তাদের আমি কথা বলবো আজকে বাংলা প্রথম পত্র নিয়ে। তা তোমরা জানো যথারীতি এই ভিডিওটা তোমাদের খুব শর্টকাটে করা চেষ্টা করেছি তোমাদের অনেক কিছু তুলে ধরার। যারা তোমরা যেভাবে প্রস্তুতি নিতে চাও এই সাজেশনগুলো ফলো করলে তোমরা সেভাবে প্রস্তুতি ইনশাল্লাহ নিতে পারবে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি।
বাংলা প্রথম পত্রের ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছু দিক নির্দেশনার বিষয়ে কথা বলবো, যেটা তোমাদের জন্য অনেক ফলপ্রসূ হবে। তাহলে চলো আমরা ভিডিওতে দেখে নিই কী কী থাকছে তোমাদের জন্য। জানো যে তোমাদের হচ্ছে টোটালে 11টা সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে 7টা প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে প্রথমে থাকবে ক বিভাগ গদ্য থেকে থাকবে 7টা গদ্য তোমাদের জন্য মূল বই দেওয়া আছে, তার থেকে তোমাদের প্রশ্ন হবে 4টা, তার মধ্যে দুটো অ্যান্সার করতে হবে। খ বিভাগ থেকে পদ্য রয়েছে 7টা, যেটা থাকে 3টা প্রশ্নের উত্তর দিতে থাকবে এবং উত্তর দিতে হবে 2টা। গ বিভাগে তোমার কত সময় হচ্ছে নাটক, কত সময় উপন্যাস থাকতে পারে। তোমাদের গ বিভাগে আমি উপন্যাস দিচ্ছি, এখানে লাল সালু উপন্যাস রয়েছে, এখানে প্রশ্ন থাকবে 2টা, অ্যান্সার করতে হবে একটা। এবং ঘ বিভাগে তোমাদের সিরাজউদ্দৌলা নাটকটা রয়েছে, এখানে প্রশ্ন থাকবে 2টা, তার মধ্যে একটার অ্যান্সার দিতে হবে। তাহলে দেখো তোমাদের 2 2 4, 4 2 6টা হচ্ছে সর্বমোট থাকে আর একটা। তোমরা এখান থেকে যে কোনো একটা বিভাগ থেকে তোমাদের বেছে নিয়ে আরেকটা এক্সট্রা প্রশ্ন তোমরা দিতে পারবে।
এবার তুমি তোমার একটা প্রশ্ন নিচের যে কোনো বিভাগ থেকে ইচ্ছা মতো নিয়ে দিতে পারবে, তাহলে তোমার 7টা প্রশ্ন হয়ে যাবে। এখন তুমি নিচে ইচ্ছা করলে নিচ থেকে তোমার ইচ্ছা মতো অধ্যায় নিয়ে প্রস্তুতি নিতে পারো। তবে আমার সাজেশন হলো নিচে 4টি পার্ট ভালো করে পড়ো, তাহলে তোমাদের জন্য ইনশাল্লাহ 100% কমন হয়ে যাওয়ার কথা এবং হবে ইনশাল্লাহ। গদ্য অধ্যায় থেকে যে 7টা অধ্যায় রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। সেখানে অপরিচিতা, 52 দিনগুলো, রেইনকোট, আমার পথ, মাসি পিসি, তারপর মানব কল্যাণ এবং বিলাসী। উপরে 4টা তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তবে 5টা পর্যন্ত যদি পড়ো তাহলে তোমাদের কোনো রিস্ক থাকার সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এই 5টা থেকেই তোমাদের মধ্যে প্রশ্ন হয়ে যাবে। এখানে আমার 7টা কবিতার অংশ থেকে যে রয়েছে সেটা ফেব্রুয়ারি 1969, তারপরে 18 বছর বয়স, সোনার তরী, তাহারই পড়ে মনে, আমি কিংবদন্তির কথা বলছি, বিদ্রোহী এবং 7 নম্বরে দেখতে পাচ্ছ প্রতিদান। এখান থেকে তোমাদের জন্য প্রথমে 4টা হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট এবং তবে তোমরা যদি রিস্ক ছাড়া পড়তে চাও তাহলে তোমরা 5টা কবিতা পড়তে পারো। দেখে নেবো উপন্যাস লাল সালু থেকে তোমাদের যে চরিত্রগুলো অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে মজিদ, খালেক ব্যাপারী, রহিমা, মোদাচ্ছের পীর, আক্কাস এবং জমিলা। এই 6টা পার্ট তোমরা যদি চরিত্রগুলো ভালো করে পড়ো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের 100% প্রশ্ন কমন হয়ে যাবে। নবাব সিরাজউদ্দৌলা নাটক থেকে যে চরিত্রগুলো পড়তেই হবে সেটা হচ্ছে মীর জাফর, ঘসেটি বেগম, সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভ। এই 4টা পার্ট ভালো করে পড়লে, চরিত্রগুলো ভালো করে পড়লে তোমাদের এখান থেকে ইনশাল্লাহ 100% কমন হয়ে যাবে। নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কন্যাকে আশীর্বাদ করার জন্য কাকে পাঠানো হলো। 9 নম্বর বিনুদাদা অনুপমের সম্পর্কে কি হন এবং 10 নম্বরে দেখতে পাচ্ছ বিশেষ কাজে মামা একবার কোথায় গিয়েছিলেন। এই 10টা প্রশ্ন তোমাদের জন্য জ্ঞানমূলকে মোস্ট ইম্পর্টেন্ট।
অপরিচিত গল্পের কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের পড়ার সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছ অপরিচিত গল্প কথকের নাম কি, অথবা প্রশ্নটা থাকতে পারে অপরিচিত গল্পের কথকের বয়স কত। 2 নম্বর দেখতে পাচ্ছ অনুপমের পিতা পেশায় কী ছিলেন। 3 নম্বর অনুপমের আসল অভিভাবক কে। 4 নম্বর অনুপমের বন্ধুর নাম কি। 5 নম্বর হরিশ কোথায় কাজ করে অথবা কে আসল জমাতে অদ্বিতীয়। 6 নম্বর দেখতে পাচ্ছ কার চেহারা চোখে পড়বার মতো। 7 শম্ভুনাথ সেনের মেয়ের নাম কি। দেখে নেব অপরিচিত গল্পের অনুধাবনমূলক প্রশ্নের জন্য মোস্ট 5টা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেয়ালটুকুর আড়ালে রয়ে গেল কে এবং কেন? মামার মন কীভাবে নরম হয়েছিল? 3 নম্বর মামা বিয়ে বাড়িতে ঢুকে খুশি হলেন না কেন? 4 নম্বর পণ প্রথা বলতে কী বোঝো? এবং 5 নম্বর দেখতে পাচ্ছ শম্ভুনাথ বাবুর হৃদয় কীভাবে গলেছিল। এই 5টা প্রশ্ন তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে রয়ে গেছে। চলে যাবো 52 দিনগুলির প্রবন্ধ থেকে। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 52 দিনগুলো কোন বর্ণিত মোহাম্মদের সাহেব কোন রোগে ভুগছিলেন। 2 নম্বর দেখতে পাচ্ছ অনশনের আগে শেখ মুজিব কী খেয়েছিলেন। 3 নম্বর জনমতের বিরুদ্ধে যেতে কারা ভয় পায়। 4 নম্বর প্রবন্ধ কোন পার্কের কথা উল্লেখ আছে। 5 52 দিনগুলো রচনা কার বাড়ি সকলে চেনে। 6 নম্বর মানুষ কি দিয়ে জয় করা যায় মানুষকে, মানুষকে কি দিয়ে জয় করা যায় না। 21শে ফেব্রুয়ারি কোথায় গুলি চলে। 9 কার দুনিয়ায় কেউ নেই। 10 52 দিনের রচনা কার সহ্য ক্ষমতা অনেক বেশি। 11 নম্বরে দেখতে পাচ্ছ বঙ্গবন্ধু মুক্তির খবর পেয়ে কোন ঘাটে কর্মীরা বসেছিল। 12 নম্বর কে বঙ্গবন্ধুর গলা ধরে পড়েছিল। 13 বঙ্গবন্ধুর গলা ধরে হাসু বা হাসিনা কি বলেছিল। 14 নম্বর মহিউদ্দিন সাহেবের বাড়ি কোথায়। এবং 15 নম্বর দেখতে পাচ্ছ কে বঙ্গবন্ধুকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। দেখবো 52 দিনগুলো প্রবন্ধ কিছু গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন। প্রথমে দেখতে পাচ্ছ দুঃখ আমার নেই, শেখ মুজিব কেন এই কথা বললেন। 2 নম্বর বঙ্গবন্ধু সহবন্দীকে অন্য জেলে পাঠানোর কারণ কি। 3 নম্বর নানা নির্যাতন নিপীড়ন এমনকি মরণেও কোনো বঙ্গবন্ধুর দুঃখ নেই। 4 নম্বর হাসু আপা হাসু আপা তোমার আব্বাকে আমি একটু আব্বা বলে ডাকি, ব্যাখ্যা করো। এবং 5 নম্বর দেখতে পাচ্ছ অনশনকারীরা বিছানা ছেড়ে ওটার শক্তি হারিয়ে ফেলেছিল কেন। পরবর্তী গল্প রেইনকোট। রেইনকোটের জন্য গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে নুরুল হুদার মেয়ের বয়স কত। 2 নম্বর মিসক্রিয়ান্ট শব্দের অর্থ কী। 3 নম্বর কে দিনরাত উর্দু বলে। 4 কার জন্য নুরুল হুদাকে এতটা তটস্থ থাকতে হয়। 5 নুরুল হুদার মেয়ের বয়স কত। 6 স্ট্যান্ড গানওয়ালারা ছোকরার দল নৌকা ভরে কি নিয়ে আসে। 7 নম্বর মিলিটারি ক্যাম্প কোথায় স্থাপন করা হয়। 8 রেডিও টেলিভিশনের হরদম কি চলছে। 9 নুরুল হুদা কোন বিষয়ের লেকচারার। 10 নম্বর আখতারুজ্জামান ইলিয়াসের সর্বশেষ গল্প গ্রন্থের নাম কি। রেইনকোট গল্পের অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথমে রয়েছে ক্যাপ্টেনের এদিকে তাকে ঠেলা মুশকিল কেন। 2 নম্বর রেইনকোট বলতে কী বোঝো। 3 নম্বর ইসাক মিয়ার দাপট বেড়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। 4 নম্বর এই বৃষ্টির মেয়াদ আল্লাহ দিলে পুরো 3 দিন ব্যাখ্যা করো। 5 নম্বর এদিককার মানুষ চোখে খালি নৌকা দেখে নৌকা ভরা অস্ত্র উক্তিটির ব্যাখ্যা করো। 6 এসব হলো ইন্টারনাল অ্যাফেয়ার কথাটি ব্যাখ্যা করো। এবং 7 নম্বর দেখতে পাচ্ছ কতক অথবা নুরুল হুদার কেন চারবার বাড়ি পাল্টায়।
এখানে মাসি পিসি হিসেবে গল্প হিসেবে জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমাদের জন্য থাকতেছে মাসি পিসি কীভাবে শহরে যেতেন, 2 নম্বর শকুনরা উড়ে এসে কোথায় বসেছে, 3 নম্বর মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গ্রন্থ কোনটি অথবা কত সালে প্রকাশিত হয়, 4 সমস্ত মেয়া বলতে কাকে ইঙ্গিত করা হয়েছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক নিবাস কোথায়, কী উপলক্ষে মাসি পিসি উপোস ছিল, পদ্মা নদীর মাঝি কী ধরনের রচনা, মস্ত কাটারিটা দেখতে কিসের মতো, মানিক বন্দ্যোপাধ্যায়ের লিখিত গ্রন্থের সংখ্যা কত এবং সর্বশেষ 10 নম্বর দেখতে পাচ্ছ মাসি পিসি কী পণ করেছে। মাসি পিসি গল্পের অনুধানমূলক প্রশ্ন হিসেবে প্রথমে থাকছে বুড়ো রহমানের চোখ ছলছল ছলছল করে কেন, 2 আহ্লাদিকে স্বামীর ঘর ছেড়ে চলে যেতে হয় কেন, আহ্লাদি কেন স্বামীর ঘরে যেতে চায় না, মাসি পিসির জমানো টাকা কেন খরচ হয়ে গিয়েছিল, 5 রাতের বেলা কানাই পেয়াদা কি নিয়ে আসে, 6 নম্বর মাসি পিসি রোজগারের জন্য কি উপায় খোঁজে অথবা মাসি পিসি কীভাবে জীবিকা নির্ভর করত এবং 7 নম্বর দেখতে পাচ্ছ যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি উক্তিটি ব্যাখ্যা করো। প্রথমে কবিতা হিসেবে 18 বছর বয়স থেকে তোমার জন্য জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে থাকতেছে কোন বয়সে দুঃসাহসের উঁকি দেয়, 2 নম্বর কবিতা 18 শব্দটি কত ব্যবহৃত হয়েছে, 3 ঝড় শব্দটির ব্যুৎপত্তি নির্দেশ করো, 4 18 বছর বাসে কোন শক্তির সাথে তুলনা মোকাবেলা করে, 18 বছর কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে অথবা উৎস কি, 18 বছর বয়স কি জানে না, শপথের কোলাহলে কারা আত্মাকে সমর্পণ করে এবং 8 নম্বরে দেখতে পাচ্ছ 18 বছর বয়সের তরুণেরা কিসের মতো চলে। 6 নম্বরে দেখতে পাচ্ছ তারুণ্যের ইতিবাচক ও নেতিবাচক দিক তুলে ধরো। আর 7 নম্বর 18 বছর জানে না কাদা বলতে কবি কী বোঝাতে চেয়েছেন, 8 নম্বর শপে আত্মাকে শপথের কোলাহলে কথার অর্থ কী, 9 নম্বর রক্তদানের পূর্ণ কথাটির অর্থ কী এবং 10 নম্বর দেখতে পাচ্ছ 18 বছর বলতে কি শুধু বয়সকে বোঝানো হয়েছে। এরপর কবিতার অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমার থাকতে বাষ্পের বেগে স্টিমের মতো চলে কারা বুঝিয়ে লেখো। 2 কোন বয়সকে মানবজাতির উত্তরণকালীন বয়স বলা হয় এবং কেন। 3 নম্বর কবি 18 বছর বয়সকে দুঃসহ অথবা ভয়ঙ্কর বলেছেন কেন ব্যাখ্যা করো। 4 নম্বর এদেশের বুকে 18 আসুক আবার নেমে উক্তির দ্বারা কবি কী বোঝাতে চেয়েছেন। 5 তরুণেরা ভীরু কাপুরুষ নয় কেন অথবা এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় বলতে কবি কী বোঝাতে চেয়েছেন। পরে মনে হয় কবিতার আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। মিনতি শব্দের অর্থ তাৎপর্য লেখো। কবিতায় কী কী ফুলের উল্লেখ আছে? অর্ঘ্য অর্থ কী? বরিয়া শব্দের অর্থ কী? সমীর শব্দের অর্থ কী? তাহার মনে পড়ে কবিতাটি প্রথম কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়? পুষ্পারথী শব্দটির অর্থ কী? বসন্ত বেদনা শব্দের অর্থ কী? কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তরী শব্দটির অর্থ লেখো। এই কবিতা থেকে বেশিরভাগ ক্ষেত্রে এই শব্দের অর্থ এসে থাকে, এজন্য এই কবিতার সবগুলো শব্দের অর্থ ভালোভাবে পড়ে নেবে। তাহার পড়ে মনে কবিতার হচ্ছে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো। অনুধাবন প্রশ্নের প্রশ্ন রয়েছে হে কবি নীরব কেন কথাটি ব্যাখ্যা করো। 2 নম্বর কবিতাটি অবলম্বনে বসন্ত ঋতুর বর্ণনা দাও অথবা মধুর বসন্ত কবিকে আকর্ষণ করে না কেন অথবা বসন্তের আগমনে কবি উদাসীন কেন। 3 নম্বর বিদায়ী শীতের শূন্যতায় কবির মন আচ্ছন্ন কেন অথবা কবি শীতকে সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন কেন অথবা কবি কখন কাকে মাঘের সন্ন্যাসী বলেছেন। 4 নম্বরে দেখতে পাচ্ছ পুষ্প শূন্য দিগন্তের পথে কথাটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন। 5 নম্বর অলোকের পাথার বাহিয়া কথাটি ব্যাখ্যা করো। 6 নম্বর কবিতায় প্রকৃতির কোন রূপ চিহ্নিত হয়েছে ব্যাখ্যা করো এবং 7 নম্বরে দেখতে পাচ্ছ তাহারই পরে মানে কবিতার নাটকীয় গুণসমন্বয় ব্যাখ্যা করো।
একটা কবিতা ফেব্রুয়ারি 1969 কবিতার জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে প্রথমে থাকছে শহরের পথে থরে থরে কি ফুটেছে, কার হাত থেকে অবিনাশী বর্ণমালা ঝরে পড়ে। 3 কবির হৃদয়ে কে নিত্য আসা যাওয়া করে। 4 কার অশ্রু জলে ফোটে। 5 নম্বর কবিতা কৃষ্ণচূড়ার রং কিসের প্রতীক অথবা আমাদের চেতনার রং কি। 6 নম্বর গাঢ় উচ্চারণে কে কথা বলে এবং 7 নম্বরে কোথায় দিনরাত ভুলুণ্ঠিত। কবিতার অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথমে থাকতে কৃষ্ণচূড়াকে স্মৃতিগন্ধে ভরপুর বলা হয়েছে কেন অথবা সেই ফুল আমাদের প্রাণ ব্যাখ্যা করো। 3 নম্বর চতুর্দিকে মানবিক বাগান কলল বন হচ্ছে তছনছ ব্যাখ্যা করো। 4 নম্বর ফুল নয় ওরা শহীদদের ঝলকিত রক্তের বুদবুদ ব্যাখ্যা করো। 5 নম্বর এ রঙের বিপরীত আছে অন্য রং ব্যাখ্যা করো। 6 নম্বর একুশে কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং কেন এবং 7 নম্বর দেখতে পাচ্ছ সারা দেশে ঘাতকের অশুভ আস্তানা বলতে কবি এখানে কি বোঝাতে চেয়েছেন। দেখতে পাচ্ছি লাল সাল্লু উপন্যাস থেকে প্রথমে তোমাদের কাজ হবে, প্রথম কাজ ইন্টারনেট থেকে ছবিটি দেখে ফেলো। এবার বই নিয়ে বসে পড়ো এবং পড়া শেষ হলে উপরে বর্ণিত চরিত্রগুলো আবার পড়ো। যেহেতু চরিত্রগুলো আমি আগে উল্লেখ করেছি কোন কোন চরিত্রগুলো বেশি ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে তোমরা চরিত্রগুলো এবার মিলাই নাও। এবং 3 নম্বর চেষ্টা করো উপন্যাস থেকে দুটো প্রশ্ন উত্তর দেওয়ার, কারণ উপন্যাস অংশটা তোমাদের জন্য সচরাচর সহজ হয়ে থাকে এবং অন্য বিভাগ থেকে যারা উত্তর দিতে পারো তাদের কোনো সমস্যা নেই, যদি দিতে পারো তাহলে দিবে, তবে উপন্যাস থেকে দেওয়া মনে হয় আমার হিসাবে বেশি ভালো হবে তোমাদের জন্য। নাটক সিরাজদৌল্লা থেকে প্রথমে কাজ হবে, এটাও তোমরা ইন্টারনেট থেকে নাটকটা দেখে ফেলো। এবার বই নিয়ে বসে পড়ে এবং পড়া শেষ হলে উপরে বর্ণিত যে প্রথমে দিকে যে চরিত্রগুলো উল্লেখ করেছে সেই চরিত্রগুলো ভালো করে পড়ে নাও এবং দুটি থেকে তোমার যেটা বেশি ভালো কমন হবে সেটা থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলো। গদ্য পদ্য উপন্যাস এবং নাটকের জন্য তোমরা বোর্ডের সৃজনশীল হিসেবে দেখতে পারো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, যশোর এবং দিনাজপুর বোর্ড 2019 সালের প্রশ্ন। এছাড়াও সকল বোর্ড 2022 সালের প্রশ্নটা অবশ্যই দেখবে এবং সকল বোর্ড 2023 সালের প্রশ্নটা দেখবে। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 23 সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো একটু ভালো করে পড়বে, তাহলে ইনশাল্লাহ এই তিনটা বোর্ড তোমরা যদি কভার করো তাহলে ইনশাল্লাহ তোমাদের 100% প্রশ্ন আইডিয়া আসবে এবং অনেকগুলো প্রশ্ন তোমাদের জানা হয়ে যাবে এবং এর ভিতর থেকে তোমাদের কমন ইনশাল্লাহ হয়ে যাবে।
ভিডিওটা শেষ করার আগে একটা কথা তোমাদের অবশ্যই বলতে চাই, সেটা হলো যে তোমরা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।